কি উপাস্য একমাত্র আল্লাহ, ইবাদত পাবে একমাত্র আল্লাহ, সেজদা পাবে একমাত্র, জোরে বলেন। এখন আমরা কি শুধু আল্লাহকে সেজদা করি? শুধু আল্লাহর ইবাদত করি? কেউ করে মার, কেউ করে বাবা। হিন্দুরা যা পূজা করে সব মা। কথা বল। মা দুর্গা, মা কালী, মা সরস্বতী, মা মনীষা, মা গরু। গরু হিন্দুদের কি? মা। বাপ কি হইব? বলদ। হ্যাঁ, আশেপাশে হিন্দু আছে, থাকতেই পারে, এটা একটা বিভাগীয় শহর। আমরা হিন্দুদের শত্রু না, হিন্দুদের খাঁটি দোস্ত। আমি সব জায়গায় বলি এবং বলা জরুরি মনে করি, ও হিন্দু মা বোনেরা, হিন্দু বাব্বাইয়েরা, তোমাদের ব্রাহ্মণ আর পুরোহিতরা তোমাদেরকে গাই আর বলদের বাচ্চা বানায় রাখছে। আমরা মুসলমানেরা বিশ্বাস করি আমাদের বাবা আদম, মা হাওয়া। আদম হাওয়া মানুষ, আমরাও মানুষ। কথা কও। আমাদের মতো তোমাদের হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে, সব আছে। তোমরা মানুষ হওয়ার কথা, কিন্তু তোমাদের ব্রাহ্মণ আর পুরোহিতরা বানায় রাখছে গাই আর বলদের বাচ্চা। তোমরা মানুষ যদি হতে চাও, বুদ্ধি আমাদের কাছে আছে। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়ো, বিশ্বাস করো, আমাদের মতো মানুষ হয়ে যাবে, পরকালে জান্নাত পাবে। ঠিক কিনা? গালি দিলাম।